Bangladesh kakhono bole varot boykot, Bangladesh kakhono bole akhando bangla chai, mane অখণ্ড বাংলা, পশ্চিম বাংলাও চাই বাংলাদেশে। আবার বাংলাদেশ কখনো বলে যে বাংলাদেশ আর চীন মিলে ভারতকে 28টা দেশে বিভক্ত করে দেবো, এটা বাংলাদেশ বলে। এবার আমি বলতে চাই ভাই, তোমাদের মাথায় এইসব আজব আজব জিনিস আসে কোথার থেকে? আমি এই জিনিসটা বুঝে পাই না। হ্যাঁ, আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী, অন্তর্বর্তীকালীন সরকার যে ডক্টর মোহাম্মদ ইউনূস, সে বলে কিনা বাংলাদেশকে ভারত হতে দেওয়া যাবে না, বাংলাদেশকে ভারতের হাতের থেকে বাঁচাতে হবে এবং বাংলাদেশকে পাকিস্তান বানানো হবে। আর সেই কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাকিস্তানের পতাকা ওড়ানো হয়েছে। তো আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, congratulation and best of luck, তুমি বাংলাদেশকে পাকিস্তানি বানাও। কেননা বাংলাদেশ যে অবস্থায় এখন আছে, সেই অবস্থার থেকে ভারতের যোগ্য নয়, অতএব বাংলাদেশ পাকিস্তান হওয়ার যোগ্য, বাংলাদেশকে পাকিস্তান বানাও। আর সব থেকে বড় কথা যে বাংলাদেশের মানুষ যে অফবাগুলো ছড়াচ্ছে, গুজবগুলো ছড়াচ্ছে, সেগুলো বন্ধ করো। ভারতের থেকে মণিপুর আলাদা হতে চায়, ভারতের থেকে ত্রিপুরা আলাদা হতে চায়। বাংলাদেশের যে ইউটিউব চ্যানেল, যেসব বড় বড় ইউটিউব চ্যানেল, আমি বুঝে পাই না এদের মাথায় আছে কি, এরা চায় কি, এরা কেন ভারতকে নিয়ে এরকম গুজব ছড়াচ্ছে? কেউ আলাদা হতে চায় না, সবাই ভারতে থাকতে চায়, কেউ বাংলাদেশে যেতে চায় না। কথাটা মাথায় রাখবে। ভারত থেকে একটা মানুষ বাংলাদেশ যেতে চায় না। কেন যেতে চায় না বুঝতে হবে যে কেন যেতে চায় না। তাদের ভারতবর্ষ সব কিছু, বুঝতে পেরেছো? বাংলাদেশে তাদের কোনো ইন্টারেস্টই নেই মানুষের, মানে আমাদের মতন মানুষের বাংলাদেশের প্রতি কোনো ইন্টারেস্টই নেই যে জীবনে কোনোদিন আমি বাংলাদেশ যাব। কথাটা মাথায় রাখবে। আর সব থেকে বড় কথা যে শাহিন না নাহিদ অনেক ধরনের কথা বলছে, যেগুলো ভারতকে নিয়ে বলছে, ইউটিউব চ্যানেলে আমি দেখতে পাচ্ছি অলরেডি। এবার জানি না শাহিদ কিংবা নাহিদ বলছে কিনা। আর সব থেকে বড় কথা, বাংলাদেশের এই শাহিন নাহিদ আরও যারা উপদেষ্টা হয়েছে বর্তমানে বাংলাদেশের ছাত্রনেতা, এরা বলছে chicken neck, chicken neck, chicken neck. এ ভাই, চিকেন নেকের কী করবি তোরা? তোরা যত বড়ই নেতা হোস, তোরা চিকেন নেকের কিচ্ছু করতে পারবি না। আর যদি চিকেন নেকের কিছু করতে চাস, তোরা ভুলে যাস না যে বাংলাদেশেরও দুটো চিকেন নেক আছে। বাংলাদেশেরও দুটো চিকেন নেক আছে, একটা পশ্চিম বাংলায় আর একটা ত্রিপুরার কাছে। দুটো চিকেন নেকই কিন্তু বাংলা ভারত নিয়ে নেবে ভাই, যখন তখন দুটো চিকেন নেকই ভারত নিয়ে নেবে, কথাটা মাথায় রাখিস। বাংলাদেশের দুটো চিকেন নেক, ভারতের একটা চিকেন নেক। ভাই, নিজেদের চিকেন নেক নিয়ে চিন্তা কর, এখনও সময় আছে, ঠিক আছে? আর বাংলাদেশের এইসব উপদেষ্টাগুলোকে আমি বলতে চাই, ভাই তোমরা ছাত্র নেতা হয়েছ অল্প বয়সে, তোমাদের মাথায় এখনও এইসব জিনিস ঢুকবে না। একটা সরকারকে সরানো আর একটা সরকার দিয়ে দেশ চালানো, এর মধ্যে অনেক পার্থক্য ভাই। নাহিদ ভাই এখনও বোঝো, খালি চিল্লিয়ে চিল্লিয়ে বক্তৃতা দিলেই হবে না, ভারতের বিরুদ্ধে কথা বললেই হবে না, বাংলাদেশকে পাকিস্তান বানাতে চাইলেই হবে না, দেশটাকে সামলাতে হবে, দেশের মানুষকে সামলাতে হবে, বুঝতে পেরেছো? এখনই যা শুরু হয়েছে আওয়ামী লীগের যে জনগণ, জনমিছিল আওয়ামী লীগের যা শুরু করেছে, তাতে মনে হয় না বাংলাদেশের এই সরকার টিকবে। খুব তাড়াতাড়ি এরও পতন হবে, ঠিক পাকিস্তানের মতন, ঠিক যেমনটা পাকিস্তানে সরকার এক বছরের বেশি টিকতে পারে না।